আপনি কি মাত্র ১,০০০ টাকায় টিয়া পাখি নিতে চান? অথবা আপনি কি বাংলাদেশের সবথেকে রিজনেবল প্রাইজে লাভবার্ড পাখি, কোনোর পাখি এবং ককাটেল পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে চমৎকার কিছু পাখির কালেকশন, যার মধ্যে আপনারা পেয়ে যাবেন ককাটেল, লাভবার্ড, কোনোর সহ স্পেশাল মিউটেশনের কিছু রিংনেক টিয়া পাখি। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন কোন পাখিটা আমি আপনাদেরকে ১,০০০ টাকায় দিচ্ছি এবং কোন পাখিটার দাম ৬০,০০০ টাকা। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন ১,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৬০,০০০ টাকা দামের পাখি বর্তমানে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর শুরুতেই আপনারা যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মদনাটিয়া। খুবই চমৎকার একটা মদনাটিয়া রয়েছে, ফিমেল পাখি। ওর বর্তমান বয়স হচ্ছে ৬ মাস। আপনারা যারা টেম করাতে চাচ্ছেন অথবা কথা বলা শেখাতে চাচ্ছেন, চমৎকার এই পাখিটা কিন্তু সংগ্রহ করতে পারেন। পাখিটা নিয়ে আপনারা কিন্তু টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। ফিমেল পাখি, সো যারা নিতে চাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। দাম চাওয়া হচ্ছে মাত্র ১,০০০ টাকা। অবশ্যই যারা নিবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই পাখিটা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার কিছু লাভবার্ড পাখির কালেকশন। টোটাল ৫ জোড়া রয়েছে এখানে, মানে ১০ পিস লাভবার্ড, যার মধ্যে লুটিনো ফিশার রেড আই আছে, ভায়োলেট আছে, ভায়োলেট পার ব্লু আছে, পার ব্লু আছে এবং ইউইং অফলাইন আছে। এছাড়াও রয়েছে গ্রিন ফিশার অফলাইন। প্রতিটা পাখি কিন্তু জোড়া জোড়া আছে এখানে, সবগুলো একসাথে ছেড়ে রাখছি, তবে প্রতিটা জোড়া আলাদা আলাদা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এরপরে আরো একটা জোড়া রয়েছে, দুইটাই পার ব্লু ভায়োলেট, এবং আরেকটা জোড়া রয়েছে, দুইটা হচ্ছে পার ব্লু পিওর। তারপরে হচ্ছে দুইটা ভায়োলেট ফিশার এবং সর্বশেষ হচ্ছে গ্রিন ফিশার অফলাইন এবং ইউইং অফলাইন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আমাদের সিরাপে থাকা আরো একটা জোড়া চমৎকার ককাটেল পাখি সিরাপে। এই মুহূর্তে যে ককাটেল পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। যদি আপনাদের কারো চমৎকার একটা জোড়া রানিং ককাটেল প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটার ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা। তো যারা নিবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপ রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। রিংনেক টিয়ার মধ্যে এটাই হচ্ছে আমাদের সিরাপে থাকা সব থেকে কম দামি রিংনেক। এটা হচ্ছে সবুজ রিংনেক টিয়া পাখি বলা হয়। ওদের বর্তমান বয়স হচ্ছে 5 থেকে 6 মাসের মধ্যে হবে, সম্পূর্ণ নিজে খেতে পারে। পাখিগুলো চাইলে আপনারা টেম করাতে পারবেন, চাইলে কথা বলা শেখাতে পারবেন। কিভাবে টেম করাবেন, কিভাবে কথা বলা শেখাবেন আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। দাম চাচ্ছি সিঙ্গেল পিস নিলে 2200 টাকা পড়বে, তবে যদি কেউ জোড়া নেন ফিক্সড প্রাইস রাখা যাবে অনলি 4000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি রয়েছে মাশাআল্লাহ। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, বর্তমান বয়স 14 থেকে 15 মাস। আর জোড়াটা হচ্ছে সম্পূর্ণ গ্রে একটা জোড়া মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র 18,000 টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি কালেকশন। এটা হচ্ছে লোটিনো রিংনেক টিয়া পাখি। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। পায়ে কিন্তু ক্লোজ রিং দেওয়া আছে, প্লাস পাখিগুলো ডিএনএ করা। সো ডিএনএ কার্ড সহ চমৎকার এই পাখিগুলো আপনারা কিন্তু আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটার বর্তমান বয়স 18 থেকে 19 মাস, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। Male female 100% confirm, DNA card দেখে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র 30,000 টাকা। সো যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রিংনেক টিয়া পাখির মধ্যে একটা জোড়াই রয়েছে যেটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। তবে এখানে যে জোড়াটা রয়েছে মেলটা আলাদা অন্য একটা ফিমেলের সাথে ডিম বাচ্চা করা, আর ফিমেলটাও কিন্তু আলাদা অন্য একটা মেলের সাথে ডিম বাচ্চা করা। আর এই দুইটা পাখি আমরা জোড়া দিয়েছি নতুন, নতুন বলতে 1 থেকে 1.5 মাস হবে, অলরেডি সম্পূর্ণ জোড়া নিয়ে নিয়েছে। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, ফিমেলটা হচ্ছে সিনামন ব্লু, মেলটা হচ্ছে পিওর ব্লু। দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র 55,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided pineapple single red factor conure পাখি। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় কিন্তু অসাধারণ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 5,500 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া pineapple yellow sided double red ফ্যাক্টরের থেকেও হাই মিউটেশন, এটাকে বলা হয় হাইপার কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে জোড়াটা কিন্তু ডিএনএ করা। সো ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ আপনারা আমাদের সেটআপ থেকে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র ৮,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided Turkish blue conure পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটি সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র ৭,৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। গলার দিক দিয়ে দেখেন ব্লু এবং ভায়োলেট কালারের একটা মিশ্রণ কালার রয়েছে, আর ডানার নিচে হচ্ছে লাল কালার হয় এবং ডানার শেষের পরগুলো ভায়োলেট কালার হয়। এছাড়া আরো বেশ কিছু কালার ওর বডিতে আছে যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যার কারণে কিন্তু দেখতেও লাগে অসাধারণ। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ১৫,০০০ টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided double red factor conure পাখি। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ, দেখেই আপনারা বুঝতে পারছেন। বডি ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা। সো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনো পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। দুইটা পাখির কিন্তু বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। এখানে একটা পাখি কিন্তু ফুললি টেম আর একটা হচ্ছে নন টেম। চাইলে টেম পাখিটা ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন, কোনো ধরনের কামড় দেয় না। আর নন টেমটা খাঁচায় থাকবে। ব্রিডিং এর সময় দুইটা পাখিকে একসাথে দিয়ে ব্রিডিং করাইতে পারবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে ডিএনএ করা আছে, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ২৪,০০০ টাকা। যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি। তবে এটা নর্মাল ঝান্ডি না, এটা হচ্ছে রেড ফ্যাক্টর। আপনারা বুকের কালারটা দেখলেই বুঝতে পারছেন যেটার বুকের কালার কিন্তু লালের অংশটা অনেক বেশি পরিমাণে আছে, যার কারণে দেখতেও লাগতেছে অনেক বেশি সুন্দর। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ২০,০০০ টাকা। জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপ রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখি কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সান কোনোর পাখি।
একটু রেড ফ্যাক্টরের মধ্যে, পিওর রেড ফ্যাক্টর মিউটেশন না, তবে এগুলো নর্মাল সানকোনোর থেকে অনেকটা কালারফুল। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, আগে ডিম বাচ্চা করেনি। বর্তমান বয়স হচ্ছে 22 থেকে 23 মাস হবে। চাইলেই ইনশাল্লাহ সামনের সিজনে ব্রিডে দিতে পারবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। যারা নিতে চাচ্ছেন ডিএনএ করা, ডিএনএ সহ ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 27,000। তো প্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার সানকোনোর পাখির কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। এটাও কিন্তু সেম মিউটেশন, যেহেতু এটা রানিং যার কারণে ওইটার থেকে এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ একটু গাঢ়, কারণ যে যত বয়স হবে পাখির কালার তত ভালো হবে, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। নিউ অ্যাডাল্টটাও একটা সময় এরকম কালার হয়ে যাবে যখন রানিং হবে। যাই হোক, এই জোড়াটাও সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, ডিএনএ করা। সো ডিএনএ কার্ড সহ চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র 30,000 টাকায়। জোড়াটা একবার ডিম বাচ্চা করেছে, ওর মার্কিং কিন্তু আরো অনেক বেশি ক্লিয়ার হবে, বুকের কালার আরো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর, পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার এই পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে পারেন। আমাদের location Dhaka Gabtali Alamnagar bus stand. এছাড়াও পাখিগুলো আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাঠাওর মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি করে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি করে থাকি। সো যারা ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই ফুল পেমেন্ট আগে করতে হবে। যদি পেমেন্ট করতে ভয় লাগে অবশ্যই আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে পাখি দেখে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করে পাখিগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশন ভিজিট করার সুযোগ তো আছেই, চাইলে সরাসরি লোকেশনে চলে আসতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এবং বিশেষ করে আমাদের পাখিদের জন্য অবশ্যই কিন্তু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।